স্ত্রীকে ভিডিওকলে রেখে নিজেকে শেষ করে দিলেন প্রবাসী স্বামী। তো আপনি নিজেকে কেন শেষ করলেন? যেহেতু আপনি প্রবাসে, তার মানে এটা মানসিক সমস্যা, শারীরিক না, শারীরিক নির্যাতন না, মানসিক নির্যাতন। বাংলা একটা কথা আছে যে যারা ঘরে সুখ পায় না, শান্তি পায় না, তারা বাহিরে সুখ শান্তি খোঁজে। তো নিশ্চয়ই আপনার ঘরে অশান্তি। তো ঘরের অশান্তি সেটা তো সমাধান করা যায়। আল্লাহ পাক কোরআন আল কারিমে স্ত্রীর ব্যাপারে চারটি পদক্ষেপের কথা বলেছেন। স্ত্রী যদি অবাধ্য হয় তাহলে তাকে বোঝাও, ওয়াজ নসিহাত করো, অথবা বিছানা আলাদা করে দাও, অথবা মৃদু আঘাত করো, অথবা ডিভোর্স দিয়ে দাও, তালাক দিয়ে দাও। তো আপনি নিজেকে কেন শেষ করলেন? বাংলাদেশের একটি বড় সমস্যা হলো বউ শাশুড়ির সমস্যা। সব পরিবার, সব ফ্যামিলি এক নয়। যৌথ ফ্যামিলিও রয়েছে বাংলাদেশে, আবার এর ভিতরে হাজারো সমস্যা রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে বউ খারাপ, কিছু কিছু ক্ষেত্রে শাশুড়ি খারাপ। তো এমনও পিতামাতা বাংলাদেশে আছে যে কোনো ছেলেকে সম্পদ বেশি দিয়ে দেয়, কোনো মেয়েকে সম্পদ বেশি দিয়ে দেয়, অথবা ছেলেকে সব দিয়ে দেয়, মেয়ের জন্য শুধু দোয়া করে দেয়। এমন বদমাইশ পিতামাতাও আছে। অপরদিকে বউ খারাপ এমনও আছে, লোভী বউ, চাহিদার কোনো শেষ নাই, একটার পর একটা চাহিদা, এমন বউ আছে। বউ শাশুড়ির ঝামেলা থাকতেই পারে, তো সেইখানে তো নিজেকে বলির পাঠা করা যাবে না। সব কিছুরই সমাধান আছে। এই জন্য যারা মুরব্বী তাদের সাথে পরামর্শ আল্লাহ পাক করতে বলেছেন। দুই ফ্যামিলির মুরব্বী যারা তাদের কাছে পরামর্শ আল্লাহ নিতে বলেছেন, নিজেকে শেষ করতে বলেন নাই। যদি আপনার বউ শাশুড়ির সমস্যা হয় তাহলে আপনি আলাদা হয়ে বাপ মাকে টাকা পয়সা দেন, ঝামেলা মিটে গেল। অথবা যদি একসাথে থাকা যায় একসাথে থাকেন। যেটাতে সুখ হয়, যেটাতে শান্তি হয় সেটা করতে হবে, ঝামেলা সৃষ্টি করা যাবে না। মা সারা জীবন লালন পালন করার পরে মনে করতেই পারে যে বিয়ের পরে সন্তান বুঝি দূরে চলে গেল, এটা মনে করতেই পারে, স্বাভাবিক। মা এবং স্ত্রীকে মুখোমুখি দাঁড় করানো যাবে না, দুজনকে দুইভাবে ভালোবাসতে হবে। তো এই জন্য নিজেকে শেষ করা যাবে না। মা এবং স্ত্রী দুইজনকে দুইভাবেই ভালোবেসে রাখতে হবে। দুইজনের স্থান দুই রকম, গুলায় ফেললে হবে না। তো একসাথে থেকে যদি সুখ শান্তি হয় তাহলে একসাথে থাকতে হবে, আলাদা থেকে যদি সুখ শান্তি হয় তাহলে আলাদা থাকতে হবে। পিতামাতাকে যদি টাকা পয়সা দিলে তারা রাজি খুশি থাকে তাহলে সেইভাবে, যেভাবে সুখ শান্তি হয়, ঝামেলা সৃষ্টি করা যাবে না। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে সুখে শান্তিতে থাকবার তৌফিক দান করুন, আমিন।